আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আজকে মন্ত্রী ভগবান দাস ভগবান বাবুর সামনাসামনি অর্থাৎ ইন্দিরা গান্ধী কংগ্রেসের স্লোগান সমহিমায় কিন্তু দেখা গেল, মানে ইন্দিরা গান্ধী জিন্দাবাদ বলে কিন্তু দেশের আর অর্থাৎ জাতীয় পতাকা নিয়ে যখন মন্ত্রী ভগবান দাস সহ তাদের মণ্ডল নেতা থেকে কার্যকর্তারা যখন শান্তিপূর্ণভাবে মিছিল করছিলেন দেশের সেনাবাহিনীদের জন্য, তার একটা উল্টো চিত্র আমরা দেখতে পেলাম। আর এটা নিয়ে সামাজিক মাধ্যমে প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কার্যত চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তবে মন্ত্রী ভগবান দাসের প্রতিক্রিয়া এখনও পর্যন্ত আমরা পাইনি। তবে একদিকে রাজ্য রাজনীতি নিয়ে এটা নিয়ে হেডলাইন ত্রিপুরা থেকে বিভিন্ন তারা কিন্তু একটা সমালোচনা করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল সমালোচনা করবেন তো বটেই, কেননা একদিকে বিজেপির যদি মন্ত্রী থাকে আর একদিকে কংগ্রেসের স্লোগান সেই মিছিলে সে এক ব্যক্তি দিচ্ছেন, আর এটাই নিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল, তাই না? আজ এই পর্যন্ত চব্বিশ টিভি দুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।